আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতু। আজকে চলে আসলাম আপনাদের সামনে শয়তানি লজ্জাতুন্নেছা কিতাবটি নিয়ে। তো এই কিতাবের মধ্যে কত সুন্দর প্রিন্ট, কত সুন্দর নকশা দেখেন, নিচে আবার খুব সুন্দরভাবে নিয়ম কানুন সব কিছু বাংলাতে দেওয়া আছে। এটা যে কেউ বুঝতে পারবে খুব সহজভাবে। শেষের দিকে আবার মন্ত্র আছে। অনেক ভালো ভালো কাজ এই কিতাবটির মধ্যে পেয়ে যাবেন, একের ভিতরে অনেক কাজ পেয়ে যাবেন। তো এই কিতাবটি দিয়ে আপনারা গ্যারান্টি সহকারে কাজ করতে পারবেন, একশো পার্সেন্ট কার্যকরী একটা কিতাব। তো এই কিতাবটি যারা অর্ডার করতে চান অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন, ইনবক্সে নক করবেন, স্ক্রিনে দেওয়া নম্বরে কল দিবেন, ইমো হোয়াটসঅ্যাপ। তো দেখুন আমি আবারও দেখাচ্ছি কি কি কাজের নকশা, কি কি কাজের সব কিছু নিয়মকানুন সুন্দর করে দেওয়া আছে, এটা যে কেউ বুঝতে পারবে সহজে। তো এই কিতাবটি অর্ডার করার জন্য অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। ভালো থাকবেন।